আসসালামু আলাইকুম। Saudagor Agro Farm YouTube চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার ভিয়েতনামি নারিকেলের বাগান। এই বাগানগুলোর বয়স হচ্ছে প্রায় সাড়ে চার বছরের মতো এই গাছগুলোর বয়স। আপনারা যদি নারিকেল গাছগুলো খেয়াল করেন, প্রত্যেকটা গাছে কিন্তু আমরা ভিয়েতনামি নারিকেলের যে ভিডিও দেখতাম আগে বা ছবি দেখতাম ইন্টারনেটে যেভাবে নারিকেল আসতো, অনেকটা কিন্তু সেরকমভাবে কিন্তু এই গাছগুলোতে নারিকেল আসছে আলহামদুলিল্লাহ। দেখতে কিন্তু ভালো লাগে। আপনারা যদি এই গাছটার দিকে যদি খেয়াল করেন, এই গাছটা কিন্তু দেখেন চারিদিকে কিন্তু নারিকেল আসছে, আর প্রত্যেকটা ডালে কিন্তু প্রায় বিশটার মতো করে নারিকেল আছে। আমি যদি সবগুলো কাউন্ট করি, শুধু এই গাছটাতে প্রায় পঞ্চাশটার মতো নারিকেল অলরেডি সেট হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ। তো আমরা কিন্তু প্রথমে যখন নাকি নারিকেল গাছগুলো লাগাই, আমরা কিন্তু খুবই কনফিউশনে ছিলাম আসলে এদিকে বাংলাদেশে যে মাটিতে এই নারিকেল হবে কি না। তো দেখতে পাচ্ছেন, আমি যদি প্রত্যেকটা গাছে একটা একটা করে আপনাদের দেখাই, দেখেন এই প্রত্যেকটা গাছে কিন্তু নারিকেল ধরে আছে, নারিকেল গুটি সেট হয়ে আছে। নারিকেল কিন্তু একটা অভ্যাস হচ্ছে, প্রথমে যদি একটা নারিকেল বা একটা গাছে যদি নারিকেল ধরা শুরু হয়, তখন কিন্তু কন্টিনিউ ধরতে থাকে। তো আমি যদি বাগানের প্রত্যেকটা গাছ আপনাদের দেখাই, প্রত্যেকটা গাছে কিন্তু দেখেন কত সুন্দরভাবে নারিকেল ধরে আছে। এ দেখেন প্রত্যেকটা ডালে কিন্তু দশটা পনেরোটা বিশটা করে নারিকেল সেট হয়ে আছে। এই গাছগুলোতে কিন্তু অলরেডি নারিকেল হারভেস্টও করা হয়েছে। তো আপনারা মনে করতে পারেন যে যে গাছগুলো নারিকেল ধরছে সেগুলো দেখাচ্ছে, বিষয়টা এরকম না। আমি আস্তে আস্তে পুরো বাগানটি আপনাদের দেখাবো। তো যারা নাকি নারিকেল গাছ লাগিয়েছেন, আমি বলবো যে হতাশ হওয়ার কিচ্ছু নাই। এই যে দেখেন এই নারিকেলগুলো কিন্তু অনেকটা বড় হয়েছে। কিছুদিন আগে কিন্তু এই নারিকেল গাছে বড় নারিকেল ছিল, এগুলো কাটা হয়েছিল। তো যারা নাকি ভিয়েতনামী নারিকেল গাছ লাগিয়েছেন, আমি তাদেরকে বলবো হতাশ হওয়ার কিচ্ছু নেই। সঠিকভাবে যদি পরিচর্যা করতে পারেন, ইনশাল্লাহ আপনার গাছের নারিকেল অবশ্যই ধরবে। তো আমি আমার আগের ভিডিওগুলোতে বলেছি নারিকেল গাছের সঠিক পরিচর্যা করার জন্য চারটি কাজ করতে হয়। প্রথম হচ্ছে নারিকেল গাছে পর্যাপ্ত পরিমাণ পানি দিতে হয়, অর্থাৎ এখন তো বর্ষাকাল, তো এখন পানি দরকার হয় না, কিন্তু যখন নাকি শীতকাল চলে আসবে তখন প্রচুর পানির দরকার হয়, তো নিয়মিত পানি দিতে হবে। দ্বিতীয় যে যে বিষয়টা সেটা হচ্ছে নারিকেল গাছে প্রচুর পরিমাণে পটাশ সারও লাগে, যেটা আমরা এমওপি বলি। এই এমওপি সার বছরে তিনবার দিতে হয়, এক কেজি করে তিন কেজি, বছরে তিন কেজি দিতে হবে এমওপি সার। তারপরে হচ্ছে আপনার পানি, তারপর লবণ, প্রতি বছরে মিনিমাম আধা কেজি লবণ, তারপর হচ্ছে আধা কেজি জিপসাম। এই চারটা জিনিস কিন্তু সবসময় দরকার হয়। এই নিয়মিত যদি পানি দিতে পারেন, সার দিতে পারেন, লবণ দিতে পারেন, তাহলে কিন্তু গাছগুলো দেখেন কত সুন্দর হবে এবং গাছে কিন্তু প্রচুর পরিমাণে নারিকেলের ফল ধরবে। শুধু গাছ লাগাবেন কিন্তু পরিচর্যা না করলে কিন্তু নারিকেল হবে না। এই দেখেন এই গাছগুলোতে কিন্তু প্রচুর নারিকেলের গুটি আসছিল, কিন্তু বৃষ্টির কারণে, অতিরিক্ত বৃষ্টির কারণে সবগুলো ঝরে গেছে। তবে একবার যেহেতু আসা শুরু হয়েছে, আস্তে আস্তে কিন্তু এই ফলন বাড়বে ইনশাল্লাহ। তো আপনারা সঠিকভাবে পরিচর্যা করলে আপনার বাগান কিন্তু নারিকেল আসবে। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।